Hey guys, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা গেরীনার দেওয়া ফ্রি চ্যাম্পিয়নশিপ জার্সি নিয়ে কিন্তু একটা ম্যাচ স্টার্ট করে দেই। তো গাইস, এই চ্যাম্পিয়নশিপ জার্সিটা কে কে নিতে বলেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু বলে যাবে গাইস। আর এই জার্সিটা তোমাদের কেমন লেগেছে? আমার মতো জার্সিটা অনেক ভালো হয়েছে গাইস। ফ্রি জার্সি আর কতই ভালো দেবে গাইস। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু চার চারটে কিন্তু জার্সি প্লেয়ার। তো আমাদের স্কোয়াড মিলে কিন্তু আমরা জার্সি প্রিন্টে কিন্তু মনে করলাম ম্যাচ স্টার্ট দিয়েছি। তো এবার কিন্তু আমরা সিএস র্যাঙ্কটা বয়ে করার চেষ্টা করব। তো এবার দেখো গাইস, গাইস ভিডিওটা কিন্তু একটু স্ক্রিপ্টেড না হলে কিন্তু তোমাদের অনেকটা কিন্তু সময় চলে যাবে। তো তার জন্য একটু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি আর একটু স্ক্রিপ্টেড করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এটা কিন্তু হেডশট দিয়ে ট্রাই করছিলাম গাইস, কিন্তু এটা কিন্তু লক হয়ে গেছে। তো আমার কিন্তু হেলথের যা অবস্থা করে দিয়েছে গাইস। তো এবার পিছন দিয়ে যে একটা লক করতে হবে গাইস। তো এই সাইড দিয়ে যাওয়ার পর এখানে একটা দেখা যাচ্ছে ওপি লেভেলে একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম এম পাঁচশো দিয়ে গাইস। তো আগে মিড কিট করে নিয়ে গেছে, আরেকটা আসছে গাইস, এটা মারতে চেষ্টা করছে গাইস, কিন্তু আমার হেলথের যা বারোটা বাজে দিছে গাইস। তো এটা লক। তো আগে একটা মেডি করে দিই গাইস। তো একটা মেডি করার পর গাইস এই সাইড দিয়ে যাওয়ার পর দেখি গাইস, গো গাইস আমার আগে আমার টিমমেট শেষ করে দিছে। তো গাইস তো দেখতে পাচ্ছ কিন্তু ফাইনাল কিন্তু আমরা একটা রাউন্ড কিন্তু ভিক্টোরি করে নিলাম। তো দ্বিতীয় রাউন্ডটা একটু মনে করলাম যে স্পিডটা একটু ভিডিওর দিয়ে দিছি, তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো গাইস, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও গাইস। আর এক কে হলেই তোমরা আমাকে এক কে বানাই দাও গাইস, তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক গিভওয়ে নিয়ে আসবো গাইস। তো তাড়াতাড়ি তোমরা এক কে বানাই দাও। তো এই সাইডটা যাওয়ার পর দেখো বলা গাইস কি করতে পারে। তো সামনে একটা এনিমি আসছে, তো ওয়াল মাইরে দিই গাইস, নাহলে কিন্তু আবার বারোটা বাজে দিবে যে লুটতে চেষ্টা। তো এখানে গাইস একটা, তো এখানে কিন্তু প্লেয়ার একটা রাশ, একটা গ্রেনেড গাইস, গাইস একটা লক, একটা লক, এ আমাকে রিভাইভ দাও। তো চার নাম্বার কিন্তু আমাকে রিভাইভ দিয়ে তুলে দিল গাইস। তো এখানে একটা এনিমি, তো ও দেখতে পারছে না গাইস কোন সাইড দিয়ে মারতেছে, আমার নেট বেশি প্রবলেম। দেখতে পাচ্ছ গাইস আমাকে কিন্তু নাইনটি নাইন মারছিল। তো আমার নেট কিন্তু ইস্যু দিতেছে গাইস। তো এই দুটোর কিল কনফার্ম করে নিই গাইস। তো গাইস এখান থেকে ডেজার্টটা নিয়ে নেই। তো গাইস এই দেখি যে পিছন সাইডে এনিমি গাইস। তো এই সাইডটা ঘুরে যাওয়ার পর গাইস এটা কোনো কথা গাইস, এই সাইডে এই সাইডে এসে পড়ছে গাইস। এখানে কিন্তু দুই দুইটা টিমমেট আমরা লক হয়ে পড়েছি। তো আমাদের দেখা যাক ওই ব্যাটে কি করতে পারে গাইস। তো আমাদের কিন্তু কিলটা কনফার্ম করে দেয় গাইস। তো আমাদের দেখা যাক।
তো টিগার মারুফ কিন্তু এখানে কিন্তু মারতে চেষ্টা করছে, কিন্তু ওর ভুলবশত ও কোনো কাছের বন্দুক নিয়ে নেই। তো এখানে কিন্তু আমরা একটা রাউন্ড কিন্তু হেরে গেলাম। তো প্যারানা চিল গাইস, সামনে দেখো কি হয়। তো আমরা দ্বিতীয় রাউন্ডে কিন্তু মনে করলাম এক এক গাইস। তো এখানে আমি কিন্তু একে ফোরটি সেভেন নিয়ে নিলাম গাইস। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ গাইস ইভো আছে গাইস। তো আমার ইভো একে এবং এম ফোরটি চালাইতে আমার কাছে ভালো লাগে, তাই এটা নিয়ে নিলাম গাইস। তো এবার কিন্তু গাইস আমি মনে করলাম দৌড়ে যাই যাবো একদম ঘরে। তো তার আগে এখান থেকে কিছু লুট করে নিই, ওয়াল নাই আমাদের এখানে। তো গাইস সামনে একটা এনিমি গাইস, ট্যাম ধরতেছে না গাইস। দেখতে পাচ্ছ গাইস আপডেটের পরে কিন্তু অনেক ওয়াল কিন্তু মনে করলাম দ্বিতীয় রাউন্ডে কিন্তু পাওয়া যায়। তো এটা কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিলাম গাইস, কিন্তু একটা লক হলো না। তো পিছন দিক দিয়ে একটা আসতেছে গাইস, প্যারানাচেল গাইস, এটা কি হলো? তো আগে হেল্প পাই নাই গাইস। তো এই সাইডটা যায় দেখি গাইস লক কিছু রয়েছে কিনা। দাঁড়াও গাইস, একটা লক। তো যাক এম বি ফাইভ পেয়েছি গাইস ম্যাক্স। তো এই সাইডটা দেখি গাইস একটা এনিমি লোকেশন পাইতেছি গাইস। তো এটা মারতে হবে আমাকে। তো গাইস এই যে সামনে গাইস, এটাকে আমার মারতে হবে। তো এই সাইডে যাওয়ার পর আমার টিমমেট বলতেছে গাইস যে এখানে ভাই এনিমি আছে গাইস। তো আমি কিন্তু উপর দিয়ে খুঁজে গেলাম গাইস, কিন্তু উপরে লুকাই থেকে পরে দেখি গাইস এই সাইডে মনে করলাম। তো এই সাইডে আমরা যাত্রা দেয় কিন্তু মেরে দিলাম গাইস, এবং দুই দুইটা রাউন্ড কিন্তু আমাদের ভিক্টোরি হয়ে গেল গাইস। আর গাইস আমার ঠান্ডা লেগেছে, তাই আমার ভয়েসটা অন্যরকম শোনা যাচ্ছে গাইস, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আমার কিন্তু নেট প্রবলেম দেখতে পাচ্ছ, নেট কিন্তু ইস্যু দিচ্ছে গাইস, এখন দেখতে পারবা খেলা। তো এখানে গেল আমার ফেভারিট গান কোবরা এমপি ফোরটি এবং একে ফোরটি সেভেন। তো দূরে চলে গেলাম কিন্তু আমি এই ঘরের ভিতরে। তো তো সামনে কিন্তু দেখতে পাচ্ছি একটা এনিমি আসতেছে, তো এটাকে কিন্তু আমরা মারতে হবে গাইস। এটা কিন্তু গাইস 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 এটা কিন্তু এই সাইডে আছে, তুমদুম বান্ডিল মেরে নিয়েছি, এটা লক। তো আগে কিল কনফার্ম করি গাইস। তো এই সাইডে একটা, এটা আমার কিল চুরি হয়ে গেছে গাইস। তো দেখা যাক, একটা গ্রেনেড মেরে দিলাম গাইস, একটা এনিমি সাইড এই সাইডে গাইস। তো এটা কিন্তু আমাদের টিমমেট মেরে তিন তিনটা বিক্রয় করে নেওয়ার সাথে লল এবং টিমমেট খাচ্ছে গাইস। তো প্যারানে চিল গাইস। তৃতীয় রাউন্ডটা কিন্তু আমরা ভিক্টোরি করে ভুলে নেই। তো কি হবে দেখো বলা। তো এবার কিন্তু আমার ফেভারিট গান কিন্তু নিয়ে নিলাম গাইস। তো দেখো বলা গাইস এবার কি করি আমি। তো এখানে একটু ডেজারও নিয়ে নিতে চাই আমি গাইস একটা জায়গা নিয়ে নিই গাইস। তো এখানে কিন্তু আমি দৌড়ে চলে যাবো আমি সামান দিকে। তো এখানে দেখে একটা এনিমি, তো এটা কিন্তু আমি ওয়ান টাপ দিতে ট্রাই করছিলাম, তো তখন গ্রেনেড মেরে কিন্তু এটাকে স্কোপ করে গ্রেনেড মারি, কিন্তু কোনো রকম ড্যামেজ খেলো না। কিন্তু আমার নেট যে প্রবলেম গাইস, অনেক রকমের হয়ে গেছে। তো দেখে নিয়ে সামনে এনিমিকে কিন্তু আমাকে অনেক জ্বালাতন করছে গাইস। দেখো গাইস এখান থেকে কিন্তু চলে গেল গাইস, এটা মারতেছিলাম গাইস, কিন্তু আমার কিন্তু শর্ট গানটা কিন্তু গরম দম মাইরে লক করে দিল গাইস। তো আমার টিমমেট এসে কিন্তু ফাইনালি কিন্তু ওকে নক করে দিল, নক করে দিল। তো এই টিমমেটটা দেখা যাক মারতে পারি কিনা, তো এটা কিন্তু মাইরে দিচ্ছে গাইস। তো সামনে একটা এনিমি, দেখা যাক মারতে পারি কিনা গাইস। তো গাইস পিছন দিক থেকে নিয়ে নেমে এসে বসে রাশ দিয়ে দিছে গাইস। ও বুঝতে পারছে না আমাদের আমাদের টিমমেট কে এনিমি তাই কিন্তু লক গাইস। সামনে কিন্তু একটা এনিমি আছে, আমার টিমমেটের কপাল বলে গেছে, আমার টিমমেটের কপালে গেছে গাইস। তো কিন্তু মেডকিট করতেছিল গাইস, ও কিন্তু মনে করলো যে ওয়াল মারে আটকে দেওয়ার চেষ্টা করতেছিল গাইস, তো ও কিন্তু পারলো না গাইস, তলে পড়ে গেছে গাইস। এবার নিশ্চিত গাইস ও আর উঠতে পারবো না, আর এ রাউন্ডটা কিন্তু দেখতে হয়ে গেল গাইস। দেখো গাইস বুইয়া হয়ে গেল, তো গাইস বুয়া কিন্তু হয়ে গেল, তো ওপি লেভেল ভাই কিন্তু আমাদের বুয়াটা হয়ে গেল গাইস। কে কে এই জার্সিটা নিয়েছো কমেন্ট বক্সে অবশ্যই বলে দিও। আজকে ভিডিওর মতো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।